লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা যারা আমাদের আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের দাবিতে দাঁড়িয়েছে, খুনি হাসিনার ফাঁসির দাবিতে আমরা দাঁড়িয়েছি।
এদিকে এবারে এদিকে এদিকে। আপনারা দেখছেন Tangail news twenty four dot com. চোদ্দ ও পনেরোই আগস্ট সারা বাংলাদেশের জনগণ একসাথে খুনি হাসিনা ফাঁসি দাবিতে দেশ আগামী আওয়ামী লীগকে নিষিদ্ধ ও বিতাড়িত করার জন্য সফল কর্মসূচি ঘোষণা করা হলো।
এখানে আমাদের ওই সংগ্রামী ছাত্র জনতা এবং এই সখীপুর বাজারে উপস্থিত যারা রয়েছেন, আমি সকলকে আমাদের এই খুনি হাসিনার ফাঁসির দাবিতে আজকে যে প্রোগ্রামটা এখানে হয়েছে সেখানে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি।
আপনারা দেখতে পাচ্ছেন যারা ছোট ছোট শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু একটি বিক্ষোভ মিছিল কিন্তু নিয়ে এসেছে এবং শেখ হাসিনা ফাঁসি দাবিতে কিন্তু তারা আজকে এই রাত রাজপথে নেমে এসেছে। আজকের এই যারা এই পরবর্তী শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু আজকে রাস্তায় নেমে এসে পড়েছে।
আমরা আজকে দেখিয়ে দিতে পেরেছি। সংগ্রামী ছাত্র জনতা এবং সখীপুরে উপস্থিত যারা সকলে আছেন, আমরা এই খুনি হাসিনা, এই খুনি হাসিনার হত্যা হত্যাযজ্ঞের এই কুকর্মের জন্য তার ফাঁসির দাবিতে আজকে দাঁড়িয়েছি। সারা সখীপুর থেকে, সখীপুরের বিভিন্ন জায়গা থেকে অনেক ছাত্র সমাজ, সখীপুরের জনগণ সকলে অংশগ্রহণ করেছে। আমার দেখে অত্যন্ত ভালো লাগছে। খুব সুন্দর করে আমাদের সখীপুর পিএম পালের উচ্চ বিদ্যালয় এবং কলেজের ছোট ছোট শিক্ষার্থী যারা রয়েছেন, আমার ভাই বোনেরা, সকলে এই খুনি হাসিনার ফাঁসির দাবিতে আমাদের আজকে এখানে দাঁড়িয়েছে।
আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, এদেশে আমাদের কোনো অধিকার ছিল না, এদেশে আমরা কোনো কথা বলতে পারিনি, আমরা কোথাও দাঁড়াতে পারিনি, আমাদেরকে কোথাও সুযোগ দেওয়া হয়নি। আজকে আপনারা পড়াশোনা করতেছেন, আপনারা ছোট্ট ছোট্ট অনেকে রয়েছেন, আপনাদের ভবিষ্যৎটা কি? একটি দুর্নীতিবাজ সরকার এসে এদেশের শিক্ষার্থীদের উপরে গণহত্যা চালিয়েছে, নির্মমভাবে গণহত্যা চালিয়েছে। আপনারা যেখানেই যাবেন, আজকে পড়াশোনা করতেছেন, এই পড়াশোনার বেনিফিটটা কি? কি পাবেন এই পড়াশোনা থেকে? চাকরি ক্ষেত্রে যাবেন, সেখানে দুর্নীতি। আরো নিচের স্তর থেকে যদি যান, মেডিকেল কলেজে ভর্তি হতে যাবেন, ভার্সিটিতে ভর্তি হতে যাবেন, সেখানেও দেখবেন টাকা দিয়ে আপনার সিটটা আরেকজনে দখল করে নিয়েছে। আপনার মেধার কি দাম থাকবে তখন? মেধার দাম কিন্তু থাকবে না। আমাদের জায়গায় জায়গা থেকে বন্ধ।